আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তোবা জানেন যে আমার আর কি ব্যাচ 3 এর আর কি ক্লাসটা শুরু হবে আপনার 15 তারিখে আর কি। তো 15 মেতে আর কি। তো এই ক্লাসটার আপনার হবে শুক্র, শনি এবং বৃহস্পতিবার এবং প্রতিদিন রাত 9টার দিকে। এখন সবার প্রশ্ন যে এই কোর্সটাতে আপনারা কি কি পাবেন? আপনারা এখানে ফেসবুকের বেসিক মার্কেটিং থেকে শুরু করে আপনারা গুগল অ্যানালিটিক্সের যেটা আপনার প্রপার যেটা ট্র্যাকিংটা সেটা শেখানো হবে। প্লাস এর পাশাপাশি আপনাদের server side tracking, pixel set up A to Z শিখতে পারবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই যে এই কোর্স শেষে কি আমি টাকা ইনকাম করতে পারবো কিনা ভাই? তাহলে ভাই আপনি আমার এই কোর্সটাতে ভাই জয়েন করার কোনো প্রয়োজন নাই ভাই, কারণ ফার্স্টে আপনি শিখেন, first learn then you should earn. আগে আপনি না শিখতে যদি এইসব চিন্তা ভাবনা করেন ভাই, তাহলে এই কোর্সটা অ্যাকচুয়ালি আপনার জন্য না। তো আমার অলরেডি আমার আগের ব্যাচের আমার অলরেডি আর কি 5টা ক্লাস আর কি শেষ হয়ে গেছে। দেখেন এটা আমার আগের ব্যাচে আমার 142 জন আর কি মেম্বার আছে। তো আমার এই গ্রুপে সবাইকে সাপোর্ট দেওয়া হয়, পাশাপাশি আপনাদের শুধুমাত্র আপনাদের ব্যাচ নিয়ে একটা হোয়াটসঅ্যাপের একটা প্রাইভেট গ্রুপ থাকবে, সেখানে আপনারা অল টাইম সাপোর্ট পাবেন। কিন্তু ভাই যারা যারা আপনারা এই আশায় যে আমাকে দিয়ে আপনারা অ্যাড রান করাবেন, তাহলে ভাই এই কোর্সটা আপনার জন্য না ভাই। কারণ আপনি আমার থেকে শিখে ভাই যদি আপনি ঠিকঠাক মতো ক্লাসটা করেন, আমাকে ভাই আপনার প্রয়োজন হবে না। তারপরেও যদি কোনো ক্রিটিক্যাল ইস্যু হয়, I am always there for you ভাই। আরেকটা কথা ভাই, মানুষের শ্রম আর আপনার কখনো আপনার সাথে ভাই বেইমানি করবে না ভাই। পৃথিবীর সবাই বেইমানি করবে, কিন্তু আপনার স্কিলটা কখনো আপনার সাথে বেইমানি করবে না। যে যাই বলুক, আপনি আপনার মতো আগান, আপনি অবশ্যই সফলতা পাবেন ভাই। আপনারা হয়তোবা জানেন না, আমার কিন্তু ভাই অনেক আপনার লিমিটেশন আছে, সেটা হয়তোবা আপনারা জানেন, হয়তোবা কেউ কেউ জানেন না। তারপরেও কিন্তু ভাই আমি থেমে থাকি নাই, আমি আমার মতো করে আগায় গেছি, ঠিক আছে। আমি কিন্তু ভাই আপনারা হয়তোবা জানেন না যে আমি কিন্তু কম স্ট্রাগলটা করি নাই এই পর্যায়ে আসতে। তো মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসায় আমি আজকে এই পর্যায়ে আসছি। তো আপনি শ্রম আর আপনার স্কিল যদি থাকে ভাই, আপনাকে কেউ আটকাতে পারবে না। তো আমার এই কোর্সটাতে আমি আপনাকে একটা প্রপার গাইডলাইন দিব। যদি আপনি একজন আর কি কোনো একটা আর কি আপনি ফেসবুক পেজের ওনার হন কিংবা সেলস পাচ্ছেন না, তাহলে এই কোর্সটা অবশ্যই আপনার জন্য। এবং আপনি যদি কোনো ঠিক আছে, আপনি যদি কোনো ডিজিটাল মার্কেটার হন, আমি আপনাকে প্রপার একটা গাইডলাইন দিব যাতে আপনারা এই কোর্সটা করে আউট অফ মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসে খুব সহজেই কাজ করতে পারেন। ইভেন আপনি যদি ওয়েল স্কিলড হন, আমি আমার ফেসবুক গ্রুপেই অনেক সময় অনেকগুলো জব পোস্ট করি আর কি। তো আপনি যদি স্কিল হন, ঠিক আছে, আপনারা সেখান থেকেও ইনশাল্লাহ কাজ পাবেন। যেমন দেখেন, আমি কিছুদিন আগেই একটা জব পোস্ট করছিলাম, সেই জব পোস্টটা কিন্তু অলরেডি একজন আর কি নিয়ে নিছে, ঠিক আছে। তো এই দেখেন, আমি এখানে অলরেডি একটা জব পোস্ট করা আমার শেষ, এখান থেকে অলরেডি আমি একটা কাজ কিন্তু একজনকে দিয়ে দিছি। প্লাস পাশাপাশি যারা ভাই ভালো কাজ পারেন অবশ্যই আপনারা আমার থেকে কাজ পাবেন। আমি অনেক কাজ আর কি ভাই করি না ভাই, টু বি অনেস্ট। তো আপনারা যারা যারা এখনো আমার কোর্সটাতে জয়েন করেন নাই, কোর্সটা জয়েন করতে পারেন। ক্লাসটা শুরু হবে আপনার 15 তারিখে এবং এই ব্যাচে আমার অলরেডি আপনার 50 প্লাসের মতো মেবি স্টুডেন্ট হয়েছে, আমি সঠিক শিওর না। তো এই ব্যাচটাতে আমি আর খুব একটা বেশি স্টুডেন্ট আমি আর কি নিব না। তো আপনারা যদি জয়েন করতে চান অবশ্যই জয়েন করতে পারেন। যদি ভালো কিছু এক্সপ্লোর করতে চান ভাই, তো এই কোর্সটাতে জয়েন করেন। আমি আপনার গদবাঁধা যেগুলা মার্কেটার আছে আমি সেভাবে কিন্তু ভাই ক্লাস নিই না, আমি ক্লাস নিই আমার মতো করে বাংলা উপায়ে ভাই, যেটা খুব তাড়াতাড়ি আপনাকে ইফেক্ট করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।